আসছে নতুন বছর, নতুন পরিকল্পনা, নতুন সরকার। ঠিক কি কি পরিবর্তন চায় জেন-জি তরুণরা, সে সকল বিষয় জানতে আজকে khela tv যুক্ত হয়েছে আপনাদের সাথে। জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন আমাদের অনেক ভাই বোনেরা, এখনো আহত অবস্থায় আছেন অনেকেই। তাদের এই আত্মত্যাগ কি পেরেছে এক নতুন বাংলাদেশ উপহার দিতে আমাদেরকে? গত 5 আগস্ট নতুনভাবে স্বাধীন হওয়া এই দেশে নতুনভাবে ঠিক কি কি পরিবর্তন চায় জেন-জি তরুণরা, চলুন জেনে নেওয়া যাক তাদের কাছ থেকে।
আমি আশা করব যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে সে যাতে যতটুকু সম্ভব গুছায়, আর তারপরে আমরা একটা সুষ্ঠু নির্বাচন, যাতে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হয়, যাতে আমরা যারা ভোটাররা আছি তারা যাতে আমাদের নিজেদের মতামতের ভিত্তিতে আমরা ভোট দিয়ে একজন সরকার নির্ধারণ করতে পারি, আর সে সরকার যেন আমাদের দেশটাকে গুছিয়ে দেয়।
আচ্ছা, পরিবর্তনের কথা বলতে গেলে আমাদের যে সিস্টেম এতদিন যেভাবে আমরা শোষিত হয়েছি, যেভাবে দুর্নীতির তথ্যগুলো আসছে সামনে, আমি চাই সেগুলোর একটা সুষ্ঠু তদন্ত হোক এবং দেশের যে প্রয়োজনীয় সংস্কার এটা হওয়ার পরে একটা নির্বাচন হোক।
দেখেন, আমি অবশ্যই চাই যে আমার দেশটা খুব সুন্দর সুস্থভাবে থাকুক, সবাই খুব শান্তিতে থাকুক। তো পরবর্তী সরকার যে আসবে সে সুন্দরভাবেই চালাক দেশ, এটাই চাই আর কি।
24শে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যারা শহীদ হলেন তাদের চাওয়া পাওয়াটা কী ছিল এটা আমাদের বুঝতে হবে। এবং আজকে আমরা বৈষম্যের সাগরে ভাসছি, এখনও ধরেন চাঁদাবাজি, নানা ধরনের অনিয়ম দুর্নীতি চলছে, তো এগুলো থেকে আমাদের মুক্তি নিতে হবে। আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি এবং আমরা অনেক আবেগপ্রবণ, কিন্তু আমাদের যে সুশিক্ষার প্রয়োজন রয়েছে, আমরা যে সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ব সেজন্য আমাদের অনেক কাজের প্রয়োজন রয়েছে।
সবাই তো আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ বা নতুন বাংলাদেশ, নতুনভাবে বাংলাদেশকে গড়ে তুলতে চাচ্ছে, একটা মানে আইডল হিসেবে বাংলাদেশকে বিশ্বের সামনে তুলে ধরছে, একটা অর্থনৈতিকভাবে শক্তিশালী বা কোনো দেশের উপর নির্ভরশীল যাতে না হয় এমন সমাজ আমরা গড়ে তুলতে চাই। কিন্তু দেখা যাচ্ছে কিছু বিরোধিতা থাকতেইছে আমাদের ইন্টারন্যাশনালভাবে বা জাতীয়ভাবে। দেখা যাচ্ছে লোকজন এখন মব জাস্টিস যেটাকে বলে এটা হাতে তুলে নিচ্ছে। এটা আসলে করা যাবে না। এটার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। এমন কোনো কাজ আমরা করব না যেটা আমাদের দেশের জন্য ক্ষতিকর হবে।
জানলাম জেনজিদের কাছ থেকে এই দেশে নিয়ে তাদের নতুন বছরের পরিকল্পনা এবং তারা কি কি পরিবর্তন চায়। বেশিরভাগ মানুষ তার নিজ নিজ জায়গা থেকে চায় একটি সুষ্ঠু নির্বাচন, যেখানে নিজের ভোটের অধিকার তার থাকবে এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার গঠন হবে, যেই সরকার রাখবে না দেশে কোনো দুর্নীতি, রাখবে না কোনো সন্ত্রাসবাদ। সে সকল বিষয় নিয়ে আরও একবার আমরা যুক্ত হব খেলা টিভির সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হৃদিতা রহমান, khela TV।